রাত তখন প্রায় সাড়ে এগারোটা। গ্রামের একেবারে শেষ মাথায় ছিল এক পুরনো অর্ধভাঙা জমিদার বাড়ি। লতাপাতায় ঢেকে গেছে পুরো বাড়িটা, যেন প্রকৃতি নিজেই সেটাকে গিলে ফেলছে ধীরে ধীরে। সেই বাড়িতেই আসে অর্ণব, শহরের এক তরুণ ফটোগ্রাফার। লোকমুখে শুনেছিল, রাত বারোটার পর ওই বাড়িতে নাকি নিশি হাঁটে। অর্ণব এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। সে ক্যামেরা নিয়ে ঠিক করল, আজ প্রমাণ করবে সব গল্প মিথ্যে। বাড়িতে ঢোকার পর প্রথমে কিছুই বুঝতে পারল না। ধুলো, ভাঙা জানালা, ছাদের মাকড়সার জাল, সবই স্বাভাবিক। কিন্তু কিছুক্ষণ পর একটা টুংটাং শব্দ, যেন কেউ উপরে হাঁটছে। অর্ণব টর্চ জ্বালাল। শুধু ধুলোমাখা সিঁড়ি, কোনো মানুষ নেই। হাওয়া হবে, নিজেকে বোঝাল সে। কিন্তু ঠিক তখনই টর্চের আলোয় দেখা গেল একজোড়া পায়ের ছাপ, ভিজে কাদা মাখা, ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। অর্ণব থমকে গেল। ওর চারপাশে হঠাৎ হালকা গন্ধ, জ্বলে যাওয়া আগরবাতির মতো। অর্ণব ক্যামেরা তুলল, কয়েকটা ছবি তুলল চারদিকের। ফ্ল্যাশের আলোয় এক মুহূর্তের জন্য মনে হল কারো ছায়া গেল পাশের দেয়ালে। দেয়ালের আয়নায় চোখ পড়তেই সে জমে গেল। আয়নায় তার নিজের প্রতিবিম্ব নেই, বরং সেখানে দাঁড়িয়ে এক মেয়ের মুখ, চোখ দুটো লালচে, ঠোঁট রক্তের দাগে ভরা। অর্ণব চিৎকার করে পেছনে ঘুরল। কেউ নেই। কিন্তু আয়নায় সেই মেয়েটা হাসছে ধীরে ধীরে। ঘড়িতে তখন ঠিক বারোটা। বাতাস থেমে গেছে, বাড়িটা নিস্তব্ধ। হঠাৎ কানে ভেসে এল মেয়েলি কণ্ঠ, অর্ণব, তুই কেন এলি এখানে? অর্ণব স্তব্ধ। কে তার নাম জানে? কে তুমি? কাঁপা গলায় জিজ্ঞেস করল সে। একটা ঠান্ডা হাওয়া বইল। দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। আলো নিভে গেল। মোবাইল স্ক্রিনে নিজের মুখ দেখতে পেল অর্ণব, কিন্তু সেটা তার মুখ নয়। চোখে ফাঁকা গর্ত, ঠোঁটে ফাটা দাগ। তার কানে আবার ভেসে এল কণ্ঠস্বর, আমি নিশি। যাদের বিশ্বাস নেই, তাদের আমি বিশ্বাস শেখাই। পরদিন সকালে গ্রামের মানুষ পুলিশ নিয়ে গেল বাড়িটায়। অর্ণবের ব্যাগ, টর্চ, ক্যামেরা সব মেঝেতে ছড়িয়ে আছে, কিন্তু অর্ণব নেই। ক্যামেরার মেমোরি কার্ডে শেষ ছবিটা দেখা গেল, অর্ণব নিজের ক্যামেরা হাতে দাঁড়িয়ে, আর পেছনে এক মেয়ে, সাদা শাড়ি, চুল মুখ ঢেকে আছে। তার চোখ দুটো সোজা ক্যামেরার দিকে তাকানো। ছবির নিচে একটা মাত্র লেখা, বিশ্বাস করো, নিশি আছে।